আমরা পাশের দেশে দেখি, যেমন সালমান খান, ওনাকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু আমরা দেখলাম দুই হাজার সতেরো সালে এফডিসিতে শাকিব খানের উপর হামলা হয়েছে, যার বিচার এখনও হয়নি। তো শাকিব খান দিন দিন এখন তো নিজেকে চালিয়ে যাচ্ছেন, উনি ইন্টারন্যাশনালিভাবে পপুলার হয়ে যাচ্ছেন। তাই একটা পক্ষ ওনার বিরুদ্ধে সবসময় বিরোধিতা করে যায়। তা আমরা তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে চাইবো যে ওনাকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়। ঠিক আপনারা সবাই চান?
আমরা চাই, আমরা চাই।
শাকিব খানের সমকক্ষ বাংলাদেশে বর্তমানে কোনো নায়িকা নাই। আমরা চাই বলিউড, তামিল, তেলেগু বিভিন্ন ইন্ডাস্ট্রি নায়িকাদের সাথে শাকিব ভাই কাজ করুক।
তুমি কোন শহরের মাইয়া গো,
তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো,
লাগে উড়া দুরা। শাকিব খান, শাকিব খান আছে, থাকবে, থাকবে।
Shakib Khan number one, Shakib Khan.
যেভাবে শেষ করছে, টুইস্টটা দারুণ ছিল, চঞ্চল চৌধুরী ফাটিয়ে দিয়েছে। আর শাকিব খান তার লাইফের সেরা অভিনয় করছে, আমার বিশ্বাস।
শাকিব খান তো অলওয়েজ সুপারস্টার, তার তো কোনো তুলনা হয় না। এই চলচ্চিত্র সিনেমা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিছে। সবাই তুফান দেখুন।
Uh, what can I talk about you? Just uh, it's amazing. I can't believe that this kind of movie in here in our country. It's really great.
Shakib খানকে আসলে কারোর সাথে তুলনা বা কোনো সিনেমার সাথে তুলনা করে কথা বলতে চাই না। শাকিব খানের জায়গায় শাকিব খান নাম্বার ওয়ান এবং উনি উনার জায়গায় সর্বোচ্চ। এখানে কারোর সাথে তুলনা বা তুলনা দিয়ে কোনো সিনেমার সাথে আমি দেখতে চাই না। আমি বলতে চাই শাকিব খান নাম্বার ওয়ান এবং সবসময় নাম্বার ওয়ান। এবং শাকিব খানের নিরাপত্তার জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন যে আপনারা শাকিব খানের নিরাপত্তা দিবেন এবং শাকিব শাকিব খান যেন সঠিকভাবে ওনার কাজটুকু করে যেতে পারে সেই প্রত্যাশা আমরা রাখছি। এবং সরকারের কাছে আকুল আবেদন যে শাকিব খানের নিরাপত্তা সর্বোচ্চ চাই। Shakib Khan number one, number one.